প্রায় সময় বলি, উম্মত যদি তিনটা কথা স্মরণ রাখতে পারে, কয়টা? তিনটা, কসম খোদার এই জমিন থেকে আল্লাহর ওলি হয়ে কবরে যেতে পারে। তিনটা কথার একটা কথা হলো হায়াত কিন্তু সীমিত, হায়াত সীমিত। যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হতে পারে। যদি হাজির হয় সুযোগ দেবে? এজন্য কবি সুন্দর সাবলীল ভাষায় বলতেছেন, হায়াতের দিন ফুরিয়ে যায় বন্ধু তোমার নেই তো ভাবনায়, হায়াতের দিন ফুরিয়ে যায় বন্ধু তোমার নেই তো ভাবনায়, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, হায়াতের দিন ফুরিয়ে যায়। কথা বলেন, কেউ জানে না কার যে কখন হবে সমন জারি, কেউ জানে না কার যে কখন হবে সমন জারি, আজরাইল আসিলে হঠাৎ দিতে হবে পারি রে মন, দিতে হবে পারি। আরে সঙ্গী স্বজন পরাবে কাফন, ও সঙ্গী স্বজন পরাবে কাফন ভাব নিরালায়, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, হায়াতের দিন ফুরিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য উম্মত একটা কথা স্মরণ রাখবে, হায়াত কিন্তু সীমিত, যে কোনো মুহূর্তে আপনার আমার সামনে মালাকুল মউত হাজির হয়ে যাইতে পারে। দুই নম্বর কথা, রিজিক কিন্তু নির্ধারিত, রিজিক বাড়বেও না কমবেও না। যদি বাড়ানো আর কমানোর মালিক থাকেন তিনি কে? রিজিক কমা বাড়া করার সুযোগ আছে? বলে পৃথিবীতে আপনাকে আমাকে সৃষ্টিরও আগে রিজিক নির্ধারণ করা হয়েছে। আপনি জমিনে যায় কি খাবেন, কিভাবে চলবেন, কোন পথে হাঁটবেন, সব নির্ধারণ করেছেন আমার রব। কি ঠিক কিনা? সব সিদ্ধান্ত কার? রিজিক নির্ধারণ করেছেন কে? আল্লাহ। বলে কেমন?
গোলাম রব্বি করিম আব্বাজান সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টির চল্লিশ বছর আগে আব্বাজান আদমের রিজিক নির্ধারণ করে দিয়েছেন। বলে কেমন? তাফসিরে মাযহারের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দেয়, সানাউল্লাহ পানিপথি রহমাতুল্লাহ আলাইহি তাফসির লেখেন, তাফসিরের মধ্যে বলেন সূরা আর রহমান আল্লাহ তাআলা যখন তক্তের মধ্যে লিখেছেন, আব্বাজান সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে সৃষ্টির চল্লিশ বছর আগে তিনি লিখেছেন। কত বছর? আব্বাজানকে সৃষ্টির চল্লিশ বছর আগে সূরা আর রহমান লিখছেন। এই সূরা আর রহমানের ভিতরে একবার নয়, দুইবার নয়, বত্রিশ বার আল্লাহ তাআলা নিয়ামতের ঘোষণা দিয়েছেন। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। বত্রিশ বার বলছেন তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? না না, কোনো নিয়ামত অস্বীকার করার ক্ষমতা নাই। তার মানে বোঝা গেল আব্বাজান আদম আলাইহিস সালামকে সৃষ্টির চল্লিশ বছর আগে আব্বাজানের রিজিক নির্ধারণ করা হয়েছে। বলে আব্বাজানের ভিতর থেকে যে রূহগুলো রুহের জগতে নামানো হয়েছে, প্রত্যেকটা রূহকে সৃষ্টিরও চল্লিশ বছর আগে রূহ দুনিয়াতে আসবে, কিভাবে চলবে, কি খাবে, কি পরবে, কোন পথে হাঁটবে, সব কিছু আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাবার চল্লিশ বছর আগে দুনিয়ার জমিনে পাঠিয়েছে।